আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রথমে সবার কাছে ক্ষমা চেয়ে নিতেছি, কারণ ডিউটি ছিল, তার জন্য কোনো ভিডিও পোস্ট করতে পারি নাই বা ছবিও না। আমি আন্দোলনকারীদের সাথে একমত, আমরা প্রবাসীরা আন্দোলনকারীদের সাথে একমত। আজ লাল সবুজের পতাকাটা আজ পুরোটাই লাল। হ্যাঁ, লাল প্রতীক। আমরা লাল প্রতীকের পক্ষে, আন্দোলনকারীদের পক্ষে প্রবাসীরা। আর যারা কালো পতাকা দিয়ে শোক দিবস পালন করছে, তাদেরকে আন্দোলনকারীরা দেখিয়ে দিল যে আমরাও পারি স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে বাঁচতে। ইনশাল্লাহ জয়ী দেশ এবং দেশের মানুষেরই হবে। লাল আমাদের প্রতীক হবে লাল। লাল সবুজের পতাকাটা আজ পুরোটাই লাল। ভালো থাকবেন সবাই, সবাই ভালো থাকবেন। আর যারা রেমিটেন্সের লাগে কান্নাকাটি করতেছে দেশ, বাবারা রেমিটেন্স পাঠাও, রেমিটেন্স পাঠাতে হবে না, হুন্ডিতে টাকা পাঠাবেন। হুন্ডিতে টাকা পাঠাইলে অবৈধ কোনো শব্দ নাই। হুন্ডিতে আপনি টাকা পাঠাইবেন, বৈধ পথ, জায়েজ। ওয়াজটা শুনে নেবেন আলাউদ্দিন জিহাদির, হুন্ডিতে টাকা পাঠানো জায়েজ। আমরা লাল প্রতীকের পক্ষে, love you. আন্দোলনকারীদের প্রত্যেকটা মানুষ মুক্তিযোদ্ধা।